কেমন আছো বন্ধুরা? আশা করছি সবাই খুব ভালো আছো। তো দেখো আমি কড়াই বসিয়ে দিয়েছি উনুনে, গরমও হয়ে গেছে, আমি একটু তেলও দিয়ে দিলাম। আর এই দেখো এদিকে মটর ডাল ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে নিয়ে বেটে নিয়েছি। আর এই দেখো উচ্ছে আলু কেটে ধুয়ে রেখেছি। আমি আজকে মটর ডাল দিয়ে বড়া করে উচ্ছে আলু দিয়ে তরকারি করব। তো দেখো আমি কিভাবে এই তরকারিটা রান্না করি। এই তরকারিটা কিন্তু খেতে খুব ভালো লাগে। দেখো আমি ডাল বাটাটা একটু হলুদ দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম। লবণটাও ডাল বাটার পরিমাণ মতন না, অল্প দিয়েছি সামান্য। আর ঝোলের থেকে একটু ঢুকবে বড়াটা, তাহলে ঠিকঠাক লবণ হবে। আর একটু কালো জিরে দিয়ে দিলাম। এই দেখো যতটা ডাল বাটা পরিমাণ মতন কালো জিরে দিলাম। দিয়ে ডাল বাটাটা ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ডাল বাটাটা ভালো করে ফেটিয়ে নিলে কি হয়, তেলে যখনই দেবো ফুলে ফুলে ওঠে বেশ। তাহলে ঝোলে দিলেও খুব ভালো হয়, ঝোলটা ঢুকে টপুটুপু হয়, আবার সেদ্ধ হতেও টাইম লাগে না। তো যাই হোক, আবার এদিকে দেখো কড়াইতে তেল একদম গরম হয়ে গেছে। আমি একটু জালটা উঠিয়ে দিলাম, যেহেতু খুব বেশি জাল হয়ে গেছে, ডালের বড়াগুলো দিলেই নাই তো পুড়ে যাবে, সেই জন্য জালটা তুলে নিলাম। আর আমি দেখো একদম ছোট্ট ছোট্ট করে বড়াগুলো করব। এগুলো কিন্তু একদম ছোট ছোটোই, যেমন ছোট দেখা যাচ্ছে সেরকমই ছোট্ট ছোট্ট। খুব কুটি কুটি করে করছি বড়াগুলো, কারণ এইভাবে কুটি কুটি করে বড়া করে দিলে পরে খুব ভালো লাগে তরকারিতে। এই যে উচ্ছে দিয়ে রানবো বলে যে তোমরা ভাববা যে তেতো হবে বড়া দিলে ওর মধ্যে, তা কিন্তু না, বড়াগুলো কিন্তু একদমই তেতো হয় না। তোমরা দেখো আমি কিভাবে রান্না করছি, তাহলেই বুঝতে পারবা। আর তোমরা এইভাবে রান্না করে খেয়ে দেখো, বড়াগুলো একদম তেতো হয় না। আরও উচ্ছের সাথে এই বড়া দিয়ে তরকারি করলেই বড়া তরকারিটা খেতে খুব ভালো লাগে। তোমরা এইভাবে বানিয়ে খেয়ে দেখো, তাহলেই তোমরা বুঝতে পারবে। তো দেখো ছোট ছোট বড়া যেহেতু সেহেতু পুরো কড়াইটা দেখো অনেকগুলো বড়াই একসাথে দেওয়া যায়। তো দেখো বড়াগুলো সব ভাজাও হয়ে গেছে, কি সুন্দর লাগছে না বলো দেখতে, পুরো লোভনীয় লাগছে বড়াগুলো। সব লাল লাল করে আমি বড়াগুলো ভেজে নিয়েছি। এইগুলো যে কোনো মানে ঘন্ট ঘন্টা তরকারিতে এইভাবে বড়া ভেজে দিলে খুব ভালো লাগে খেতে। আমি এই বড়াগুলো সব ওই তরকারিটাই দেবো না, আমি একটু লাউ ঘন্টও করব, তার মধ্যে কটা দেবো, আর এই উচ্ছের তরকারিতে কটা দেবো। তো দেখো কি সুন্দর হয়েছে না বলো। তো সব বড়াগুলো তো ভেজে নিয়েছি। এইবার কড়াইতে আমি একটু জিরে দেবো, জিরে ভেজে নেব শুকনো কড়াইটাতে। দেখো আমি 1 চামচ মতন জিরে দিচ্ছি। তো এই জিরেটা আমি কিন্তু খুব ভাজাও করব না, আবার কাঁচা গন্ধটাও একটু ইয়ে হলেই তুলে নেব।
মানে কোনো রকম একটু গরম হলেই আমি তুলে নেবো। যে পুরো ভেজে ফেললে পুরো একটা ভাজা গন্ধ হয়ে যাবে, ওই অত ভাজা গন্ধটা আবার ভালো লাগে না। তো দেখো তোমরা তো দেখতেই পেলে আমি গরম কড়াইতে একটু নেড়ে চেড়েই তুলে নিলাম। দোকানের যে জিরের গুঁড়োটা সেইটা ঘরে থাকলে পরে তাহলে এইভাবে ভাজারও দরকার নেই, ওই গুঁড়ো জিরেটা ছড়িয়ে দিলেই হয়ে যাবে। আমার ঘরে গুঁড়ো জিরেটা ছিল না, তো আমি একটু ভেজে দিলাম। আর গুঁড়ো জিরেটা থাকলেও আমি এইভাবেই দিই, এইভাবে দিলে আমার কাছে ভালো লাগে। তো যাই হোক, আমি কড়াইতে আবার তেল দিয়ে দিলাম, দিয়ে আমি একটু জিরে আর রাঁধুনি ফোড়ন দেবো। তো আমি একটু জিরে দিয়ে দিলাম, আর এ দেখো রাঁধুনি, জিরে আর রাঁধুনি দুটো মিশিয়ে ফোড়ন দিলাম। জিরে রাঁধুনিটা যখনই পুড়ে গেল তারপরে আমি আলু দিয়ে দেবো। আমি আলুটা দিয়ে আলুটা আগে একটু ভালো করে ভেজে নেব, তারপরে আমি উচ্ছেগুলো দেব। কারণ আমি উচ্ছেটা বেশি ভাজবো না, উচ্ছে বেশি করে ভাজলে উচ্ছেটা বেশি তেতো লাগে। আর বলকে দিলে পরে তো একদমই তেতো লাগে না উচ্ছেটা, কিন্তু আমি একদম বলকেও দেবো না, আমি অল্প করে একটু ভেজেই রান্না করব। তো দেখো আমি একটু হলুদ দিয়ে দিচ্ছি আলুতে, একটু হলুদ দিয়ে বেটে মানে আর একটু ভেজে নিচ্ছি। দেখো আলুটা ভাজা হয়ে গেল ভালো করে, এবার আমি উচ্ছেগুলো দিয়ে দিচ্ছি। এই ছোট ছোট উচ্ছে জানো তো খুব ভালো লাগে, যেমন দেখতেও ভালো লাগে তেমন খেতেও খুব ভালো লাগে। আমার তো খুব পছন্দের তরকারি উচ্ছে, আর যদি এরকম ছোট ছোট হয় তাহলে তোমার খুবই ভালো লাগে। তোমরা কে কেমন ভালো খাও বলো কিন্তু। দেখো আমি এই ফাঁকে কটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কাগুলো আমি চিড়ে দিয়েছি সব। আমি এবার একটু লবণ দিয়ে দিচ্ছি। নুন ঝাল এটা হচ্ছে যে যেমন খাবে, যার যার স্বাদ অনুপাতে তারা তেমনভাবেই দেবে। এবার হচ্ছে একটু হলুদ দিয়ে দিচ্ছি। এইবার আমি একটু ভালো করে কষিয়ে নেব। তোমরা দেখলেই আমি খুব বেশি ভাজলাম না উচ্ছেটা, কারণ খুব বেশি ভেজে ফেললে আমার কাছে ভালো লাগে না, আর একটু তেতোটাও বেশি হয়ে যায় বেশি ভাজলে উচ্ছে। আর এইভাবে দিলে পরে উচ্ছে তেতোই লাগে না। তো দেখো আমার যতটুকুনি কষানোর হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। তা আমার তো পাশের উনুনে গরম জল বসানোই থাকে, আমি ওই জলটাই দিয়ে দিচ্ছি।
জলটা আমি একটুখানি বেশি পরিমাণেই দেব, কারণ পরে বড়াগুলো পড়বে, বড়াগুলোতে তো ঝোলটা টেনে নেবে, সেই জন্যে সেদ্ধ হওয়ার পরে যাতে একটু ঝোল থাকে আমি সেই পরিমাণেই জল দিচ্ছি, যাতে ডালের বড়াগুলো মানে ঝোলটা চুষার পরেও আমার তরকারির পরিমাণটা ঠিক থাকে। তো সেই আন্দাজ বুঝেই আমি জলটা দিলাম। তো দেখো তরকারিটা এখন ফুটছে, তরকারিটা ফুটে উঠেছে। আমি একটু নাড়াচাড়া দিয়ে এবার আমি তরকারিটা একটু ঢাকা দিয়ে দেবো, তাহলে উচ্ছেটা ভালো সেদ্ধ হয় ঢাকা দিয়ে দিলে। দেখো বন্ধুরা, অনেকটাই তরকারিটা হয়ে গেছে, আর অল্প একটু হবে, হলেই হয়ে যাবে। আমি এতক্ষণ তো অনেকটা জোরে জোরে জাল দিয়ে এটাকে সেদ্ধ করলাম। আমি এবার একটু দেখো সেই জিরেটা বাটা আমি দিয়ে দিচ্ছি, দিয়ে আমি আবারও একটু ঢাকা দেব। এবার জালটা কমিয়ে আমি একটু অল্প জালে একটু ঢাকা দিয়ে রাখবো, যাতে উচ্ছেটা সেদ্ধ তো হয়েছে, কিন্তু একটু জাল কম দিয়ে 5 মিনিট বসিয়ে রাখলে তখন উচ্ছেটা সুন্দর মজে যায়। তো যাই হোক, এই দেখো আর একটু আমি ঢেকে দেব। এই দেখো আমি একটু ঢেকে দিয়ে অল্প একটু সময় রাখবো কম জালে। তো দেখো আমি ঢাকনাটা খুলে নিয়েছি, এই দেখো কি সুন্দর মজে গেছে। এবার আমি বড়াগুলোও দিয়ে দেবো। বড়াগুলো দিয়ে বেশি জাল দেওয়া লাগবে না, যেহেতু ছোট ছোট আর একদম গলে যাবে না, বড়াগুলো শক্ত শক্ত থাকবে। এইভাবে নেড়ে ছেড়ে নামিয়ে দিলে পরেই ঝোলটাও ঢুকে যাবে আর ঠিকঠাক থাকবে। কিন্তু এটা খুব ঝোল থাকবে না, যেটুকু ঝোল দেখছো এটাও কমে যাবে। এটা হচ্ছে একদম অল্প মশলার তরকারি। কেউ যদি চাও এটা থকথকে করে খাবে তো তোমরা সর্ষে পোস্ত বেটেও খেতে পারো, কিন্তু আমার কাছে এইভাবে খুব ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করো। নতুন বন্ধুরা হলে সাবস্ক্রাইব করে দিও, আর আমার পাশে থেকো তোমরা। তোমরা পাশে থাকলে আমারও একটু মনের জোর বাড়বে। তো কেমন লাগলো বন্ধু তরকারিটা আমাকে জানিও, তোমরা বানিয়ে খেয়ে দেখো। এই দেখো এরকম হয়েছে। তো আজকে আর ভিডিওটা বেশি বড় করব না। এই দেখো তোমরা তরকারিটা এরকম হয়েছে। এই তরকারিটা খেতে খুবই টেস্টি আর খুবই ভালো হয়েছিল। তো আজকের মতন।